আসসালামু আলাইকুম। তো নবম দশম শ্রেণীর যে বৃত্ত অধ্যায়টা এমসিকিউ, সকল বোর্ডের যে এমসিকিউগুলো আছে এই এমসিকিউগুলো কিন্তু পর্যায়ক্রমে কিন্তু আলোচনা করব। যেহেতু এটা এই পরিধি বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল, তার মানে আমরা জানি বৃত্তের পরিধি সূত্র কি টু পাই আর। তাহলে এটা সূত্র হচ্ছে কত টু পাই আর ইকুয়াল কিন্তু পাই লিখতে বলেছি। কেন এখানে বলছে পরিধিটা যদি পাই হয় তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা কত হবে। এখন আমরা তাহলে পরিধি সূত্র কি two pi r equal equal pi, তাহলে এই পাই পাই যেখানে কেটে নেই তাহলে এখানে কত two r, two r equal থাকতেছে কত ওয়ান। তাহলে এইটা হচ্ছে আমাদের কিন্তু টু আর এর মান। এখন এই টুটা যেখানে ভাগ করে দেই তাহলে আর এর মানটা পাবো কত ওয়ান বাই টু। এখন আমাদের চাইছে কি বৃত্তের ক্ষেত্রফল, তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কয়ার, তাহলে pi r square equal one by four. তাহলে এটা হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই বাই ফোর। তাহলে পাই বাই ফোর যেখানে অপশান আছে সেটা হচ্ছে আমাদের উত্তর। খুব সহজে বেসিকগুলো কিন্তু ধারণা থাকলে এই দ্রুত বৃত্ত অধ্যায় থেকে যে এমসিকিউ প্রতিটা বোর্ডে কিন্তু প্রতি বছরে মিনিমাম চারটা থেকে পাঁচটা এমসিকিউ বৃত্ত থেকে হয়। তো এই জন্য এমসিকিউগুলো ভালো করে যদি করা হয় তাহলে আমরা এমসিকিউগুলো দ্রুত সমাধান করতে পারবো। এরপর একটা চিত্র দিয়ে এমসিকিউ দিয়েছে, এখানে এম এন একটা জ্যা আর ওপি হচ্ছে এই জ্যায়ের উপর লম্ব, আর ওএন হচ্ছে এই জ্যাটার এটা ব্যাসার্ধ এই বৃত্তের, কিন্তু এই ত্রিভুজটা হচ্ছে অতিভুজ। তাহলে ওপি ইকুয়াল কত থ্রি সেমি, এই ওপি ইকুয়াল দিয়েছে থ্রি সেমি এবং এম এন, এই এম এন এর দেওয়া আছে এইট সেমি। এখন এম এন বলতে কি এটা হচ্ছে জ্যা, এই জ্যাটা কিন্তু অর্ধেক, এই এই পি বিন্দুটা হচ্ছে কিন্তু মধ্যবিন্দু। তাহলে অবশ্যই এখানেও যতটা এই এমপিও যতটা আবার এনপিও ততটা, তাহলে অবশ্যই এখানে কত হবে ফোর হবে। তো যদি ফোর হয় তাহলে ভূমিটা কত পাইলাম ফোর, লম্বটা কত থ্রি। তাহলে আমাদের চাইছে কি ও এন এর মান কত অতিভুজ। তাহলে অবশ্যই আমরা জানি অতিভুজের মান কি রুট লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করব, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে রুট লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে যেখানে আমরা ক্যালকুলেশন করি তাহলে আসতেছে কত টোয়েন্টি ফাইভ, তাহলে এর বর্গমূল কত ফাইভ, তাহলে ও এন এর মান হচ্ছে কত ফাইভ। এরপরে এমসিকিউটা, এটাও বোর্ডে বোর্ডের সবগুলো কিন্তু বোর্ডের এমসিকিউ। এখানেও কিন্তু একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা কি কি দেওয়া আছে এখানে, এখানে দেওয়া আছে M B equal three semi, চিত্রের মধ্যে আছে এই M B equal three semi আর O M O N equal four semi. এই যে ও এম এটাও ফোর, ও এনটাও ফোর। এখন আমাদের চাইছে কি বৃত্তের পরিধি কত, তাহলে এই বৃত্তের পরিধির সূত্র কি আমরা জানি টু পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিধি সূত্র। এখন এখান থেকে কিন্তু আমাদের আর এর মানটা নির্ণয় করতে হবে, এখানে কিন্তু ব্যাসার্ধ দেওয়া নাই। এখন ব্যাসার্ধটা কিভাবে নির্ণয় করবো, এম বি যেহেতু থ্রি, এম ও থ্রি হবে, তারপর এমটা হচ্ছে তো এ বি জ্যায়ের মধ্যবিন্দু, এই এমটা হচ্ছে এমটা হচ্ছে এ বি জ্যায়ের মধ্যবিন্দু, তাহলে মধ্যবিন্দু হলে এম বিও যতটা এ এমও ততটা, তো এটা থ্রি হলে অবশ্যই এটা থ্রি হবে। আর এই যে এখানে এটা দেওয়া আছে, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কত ফোর সেমি, তাহলে আমরা অতিভুজটা যেটা বার করে নেই, তাহলে ও বিটা বার বের করে নেব। ওই আগেরটার মতো থ্রি আর ফোর দেওয়া আছে, আগেরটার মতো কত হবে টোয়েন্টি ফাইভ হবে, তাই যেখানে টোয়েন্টি ফাইভ হয় তাহলে আমাদের এই ব্যাসার্ধটা পেয়ে যাচ্ছি, তা টোয়েন্টি ফাইভ, তাহলে ফাইভ পাচ্ছি আমরা আর এ মান, তাই এখানে যেখানে আর এ মান ফাইভ হচ্ছে পাঁচ দুগুণা দশ, তাহলে আছে কত টেন পাই, টেন পাই যেখানে দেখবো এটা উত্তর। এরপরে যে চিত্রটা, তো এখানে দেওয়া আছে এ বি একটা যা এই যায় মধ্যবিন্দু ডি, আর একটা অতিভুজ দেওয়া আছে কত, বা এই ত্রিভুজটার এই সমগ্র ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে, আবার এখানে এই বৃত্তটার ব্যাসার্ধ দেওয়া আছে ফাইভ সেমি। এখন বিডি দেওয়া আছে ফোর সেমি, এখানকার বিডি, এই বিডি মানটা দেওয়া আছে ফোর সেমি, ফলে ত্রিভুজ এ ও এ বি এর ক্ষেত্রফল, এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফলটা কত সেটা আমরা নির্ণয় করব। তার আগে আমাদের যেহেতু এই যে এই মানটা দেওয়া আছে, এখানে আমাদের কি দেওয়া আছে অতিভুজটা দেওয়া আছে এই ত্রিভুজটার, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তাহলে আমাদের লম্ব না দেওয়া নেই, তাহলে আমরা লম্ব মানটা নির্ণয় করব। তো আমরা জানি পিথাগোরাস উপপাদ্য কি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার। তাহলে এখানে যেগুলো আমরা এটার উপর স্কয়ার দিই, তাহলে আমরা কি লিখতে পারবো, এই লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার, যেখানে মানগুলো বসে নেই, ওডির মান তো নাই, ওডির মান নির্ণয় করবো, প্লাস বিডির মান কত ফোর স্কয়ার, আর এখানে আসছে কত ফাইভ স্কয়ার। এখন আমরা দ্রুত নির্ণয় করতে পারবো আমাদের লম্ব ভূমি যেটা থাকলে এখনো আমরা কিন্তু অতিভুজ স্কয়ারের সাথে এই যেখানে ভূমি থাকে ভূমিটা স্কয়ার দিয়ে বাদ বাদ দেবো, আর যেখানে লম্ব দেওয়া থাকে লম্বটা স্কয়ার দিয়ে বাদ দেবো। তাই আমরা এই যে এই সূত্রটা আমরা প্রয়োগ করে কাজ করতে পারবো। আমাদের সময় লাগলে তাহলে অবশ্যই আমরা five square minus four square এরপর রুট দিলে আমরা কি অপর লম্ব অথবা ভূমিটা পাবো। যেহেতু আমাদের ভূমির মান দেওয়া আছে ফোর, তাহলে লম্বটা আমরা এখান থেকে পাবো। এখানে পাঁচ পাঁচা পঁচিশ ষোলো, পঁচিশ থেকে ষোলো বাদ দিলে কত হচ্ছে নয়, তাহলে নয়, তাহলে এটা বর্গমূল কত থ্রি, তাহলে আমরা এই লম্বটা পাইলাম কত থ্রি। এখন যেহেতু বিডি ফোর, তাহলে এই বিডিটা কিন্তু এটা কিন্তু এই ত্রিভুজটা কিন্তু এবি হচ্ছে ভূমি, তাহলে বিডি ফোর হইলে তাহলে এটাও ফোর, এডিও ফোর, তাহলে এখানে ফোর ফোর যেখানে আমরা যোগ করি তাহলে কত এইট, তাহলে আমরা লম্ব পাইলাম কত থ্রি, আর ভূমিটা কত আছে এইট। আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি হচ্ছে কত এইট আর লম্ব হচ্ছে থ্রি। কেন এইট, এটা যেহেতু ফোর তাহলে এটাও ফোর হবে, তাহলে ফোর ফোর যোগ করলে কি এইট হবে, আর লম্বটা পাইলাম কত থ্রি, তাহলে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা এখানে কেটে নেই, তাহলে চার দুগুণে আট, তাহলে গুণ করলে আছে কত তিরিশের বারো, তাহলে বারো বর্গ একক বা বড় বারো বর্গ সেমি। এটা হচ্ছে এই প্রশ্নটার উত্তর। এরপরে আরেকটা কি দেওয়া আছে, এরপরে যে এমসিকিউটা টোয়েন্টি সিক্স সেমি ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে ফাইভ সেমি দূরে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত? তার মানে আমাদের যেখানে এরকম একটা বৃত্ত নেই, এই বৃত্তটা জ্যা, এই বৃত্তটার এই ব্যাসটা হচ্ছে কত, ব্যাসটা হচ্ছে twenty six, twenty six semi. তাহলে এখানকার এখান থেকে আরেকটা যে আছে সেই জ্যাটার দূরত্ব হচ্ছে কত, ফাইভ সেমি। তার মানে এইটা হচ্ছে কত, ফাইভ সেমি। তো এইটা ফাইভ সেমি হলে আমাদের বলছে এই জ্যাটার দৈর্ঘ্যটা কত। এই জ্যাটার দৈর্ঘ্য নির্ণয় করার জন্য আমাদের প্রথমে কাজ করতে হবে, যেহেতু এই জ্যাটার অর্ধেক হচ্ছে থার্টিন করে ব্যাসার্ধ, তাহলে আমি যেখানে এইটা এখানে যোগ করে নেই তাহলে এ হবে কত থার্টিন, যেহেতু বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর সমান, যে এর সম্পূর্ণ যেখানে টোয়েন্টি সিক্স হয় তাহলে অর্ধেক কত থার্টিন থার্টিন, এইটা বৃত্তের ব্যাসার্ধ, তো এই বৃত্তের ব্যাসার্ধ থার্টিন। এখন আমাদের কাজ হচ্ছে এইখান থেকে এই লম্ব, এখান থেকে এই ভূমির মানটা বের করা। এই ভূমিটা যতটা এই এটাও ততটা, তাহলে এটা এটা যেখানে বের করতে হবে এটা দিয়ে দুই দিয়ে গুণ করলে আমরা সম্পূর্ণ জ্যাটার দৈর্ঘ্য পাবো। এখন এটা যেখানে বের করি তাহলে এখানে কত থার্টিন দেওয়া আছে, তাহলে রুট অতিভুজ স্কোয়ার বিয়োগ লম্ব স্কোয়ার করলে আমরা কি পাবো, ভূমিটা পেয়ে যাব। তা এখানে লম্বটা কত দেওয়া আছে ফাইভ, লম্ব স্কোয়ার। এখন এইটা গুণ করলে কত একশো চৌয়াল্লিশ, একশো উনসত্তর, আর এখানে পঁচিশ, একশো উনসত্তর থেকে পঁচিশ ভাগ বাদ দেই তাহলে আমাদের কত হবে একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ বর্গমূল কত বারো, বারো বার গুণ করলে একশো চৌচল্লিশ হয়, তাহলে এটা আসতেছে কত বারো। এটা বারো হলে সম্পূর্ণ যেটা বারো বারো কত চব্বিশ হবে, তাহলে এটা হচ্ছে হচ্ছে কত টোয়েন্টি ফোর, এটা উত্তর। এরপরে যে এমসিকিউ, এগুলো কিন্তু বাংলাদেশের সকল বোর্ডে এই এমসিকিউগুলো কিন্তু আসে। কোন দেখবার দেখা যাচ্ছে একবার না আসে তারপরে কিন্তু এই এমসিকিউ তিনটা কিন্তু এসে থাকে, তিনটা যে কোনো একটা এসে থাকে। এই তিনটা কিন্তু আমাদের ভালো করে মনে রাখতে হবে। কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ, আমাদের কিন্তু আট পয়েন্ট একে আট পয়েন্ট একে কিন্তু অনুসিদ্ধান্ত এবং কাজে দেওয়া আছে এই প্রশ্নের উত্তরগুলো। কোনো বৃত্তে উপচাপে অন্তর্লিখিত কোণ, এখন উপচাপ কি? আমাদের একটা, আমি যেখানে একটা বৃত্ত নেই, এখানকার বৃত্তের মধ্যে যেখানে এখানে একটা চাপ নেই এ, আর এখানে একটা চাপ নেই বি, তার মানে এখন আমাদের দুইটা চাপ, এদিক দিয়ে করলে একটা চাপ, এদিক দিয়ে করলে একটা চাপ। যে চাপটা বড় এই ওইটাকে বলা হয় অধিচাপ, আর যে চাপটা ছোট সেটার নাম হচ্ছে উপচাপ। এখান থেকে এই চাপটার নাম হচ্ছে উপচাপ, আবার এই এ থেকে এই বি, এই চাপটা হচ্ছে কি অধিচাপ। তাহলে অধিচাপ বড় উপচাপের চেয়ে। এখন এখানে বলছে উপচাপের চাপে অন্তর্লিখিত কোণ, তাহলে উপচাপে যখন এই উপচাপ, এই উপচাপে যে অন্তর্লিখিত কোণটা থাকে সেটা হচ্ছে কি স্থূল কোণ।
এই কোণটার নাম হচ্ছে কি স্থূল কোণ। এখন আমাদের অপশানে এই এমসিকিউটা অপশানে কিন্তু দেওয়া ছিল নব্বই ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, একশো দশ ডিগ্রি। তার মানে স্থূল কোণ কাহাকে বলে, এটা এটা আমাদের দেওয়া আছে স্থূল কোণ। তাই স্থূল কোণ কি নব্বই ডিগ্রি থেকে বড় যে কোণ, একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূল কোণ বলে। তাহলে যেহেতু উপচাপটা আমাদের স্থূল কোণ, তাহলে অবশ্যই নব্বই ডিগ্রির চেয়ে বড় হবে, একশো আশি ডিগ্রি ছোট। আমাদের অপশানে ছিল একশো দশ, তাহলে এখানকার হবে একশো দশ। মানে আমাদের এখানে আসে কোনো বৃত্তে উপচাপ অন্তর্ভুক্ত কোণ কোনটি, সূক্ষ্ম কোণ, স্থূল কোণ, সমকোণ না প্রবৃদ্ধ কোণ, এইভাবে থাকে। তাহলে আমরা যখন চাপ যার ছোট তার কোণটা হবে কি বড়, সেটা হচ্ছে স্থূল কোণ, এবং যার চাপটা বড় তার কোণটা হবে ছোট, সূক্ষ্ম কোণ। তাহলে অধিচাপ থাকলে মনে রাখতে হবে অধিচাপ হচ্ছে বড়, তাহলে এর কোণটা হবে সূক্ষ্ম, উপচাপ হচ্ছে উপচাপ হচ্ছে ছোট, এর কোণটা হবে স্থূল কোণ, তার মানে বড় কোণ। এরপর পয়েন্টটা হচ্ছে কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কোণ, কোনো বৃত্তের উপচাপের ওপর কিন্তু দণ্ডায়মান, উপচাপের ওপর দণ্ডায়মান যে কোণ, এখন সেই কোণটা কি হবে, সেই কোণটাও কিন্তু সূক্ষ্ম কোণ হবে। কেন সূক্ষ্ম কোণ? উপচাপের উপর আমাদের কিন্তু এইটা এই এখান থেকে এই বিটা হচ্ছে উপচাপ, এর উপর যেখানে দণ্ডায়মান এরকম কোনো কোণ থাকে, এই কোণটা কি হবে, এই কোণটা সূক্ষ্ম কোণ হবে। তাহলে কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণে হবে আমাদের কি সূক্ষ্ম কোণ, মনে রাখতে হবে। এই উপচাপ বলে যে স্থূল কোণ হবে সেটা না, এখানে তো দণ্ডায়মান অবস্থায় আছে, কিন্তু একটা বৃত্তের উপর দণ্ডায়মান যখনই থাকবে তখনই সেটা কিন্তু সূক্ষ্ম কোণ আকারে আসে। তো এই এমসিকিউগুলো মনে রাখবে। তো এটা হচ্ছে আজকে প্রথম পর্ব, এটা পর্ব হচ্ছে এক। এই কয়েকটা পর্বে কিন্তু বৃত্ত অধ্যায় যতগুলো এমসিকিউ আছে বোর্ডে সবগুলো কিন্তু এই প্রতিটা পর্বে আলোচনা করব। এবং এই বৃত্তের এমসিকিউগুলো দেখলে কিন্তু আমাদের বোর্ডে চারটে থেকে পাঁচটা যে এমসিকিউ হয় বৃত্ত থেকে, তো এগুলো দেখলে কিন্তু দ্রুত আমরা কি সমাধান করতে পারবো।